পর্যন্ত অপেক্ষা করে আছেন আমাদের জন্য, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের সাহসী সন্তানরা গত বছর দুর্বার প্রতিরোধ গড়ে তুলেছিল। দেশের আনাচে কানাচে তারা বুকে সাহস নিয়ে গুলির মুখে দাঁড়িয়ে গিয়েছিল। সেইটা শুধুমাত্র ক্ষমতায় চেহারা পরিবর্তনের জন্য না, যাতে ব্যবস্থাটা পরিবর্তন হয়, যাতে ব্যবস্থাটা রাষ্ট্রের সকল নাগরিকের জন্য হয়, শুধুমাত্র কোনো দলের, কোনো পক্ষের বা কোনো পরিবারের স্বার্থে যাতে কাজে না লাগে, পুরো রাষ্ট্রযন্ত্র যাতে নাগরিকের অধিকার সমুন্নত রাখে। সেই লক্ষ্যেই আমরা আপনাদের কাছ থেকেই শুনছি জুলাই সনদ প্রয়োজন, সংস্কার প্রয়োজন। সংস্কার পথে যারা বাধা দিবে তাদেরকে দেশবাসী মনে রাখবে। যেই ব্যবস্থার কারণে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করেছে বিগত বছরগুলোতে, খুন করেছে নির্বিচারে, সেই রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হতেই হবে এবং এই অপরাধের বিচারও হতেই হবে। আমরা আর ওই ব্যবস্থায় ফেরত যাব না যেখানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা থাকে, যেখানে সে সবগুলো প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারে। সেই জন্যই বারবার সংস্কারের কথা আমরা বলছি, আপনারা বলছেন। এর আগেও বহুবার মানুষ রাস্তায় নেমেছে, রক্ত দিয়েছে, কিন্তু সংস্কারের কথায় বারবার প্রতারিত হয়েছে। এইবার আমরা আর প্রতারিত হব না। আপনাদের জামালপুরের কৃতি সন্তানেরা কথা বলেছেন, আপনাদের যে লোকাল সমস্যাগুলো আছে, দুর্নীতি আছে, এখানে মেডিকেল কলেজের কথা বলেছেন, মেডিকেল কলেজে বিল্ডিং আছে কিন্তু ছাত্ররা পড়তে পারে না, তাহলে এই ডাক্তারি পড়ে ওরা কিভাবে ভালো ডাক্তার হবে? এটা তো রাষ্ট্রের ব্যর্থতা। এখন পর্যন্ত কেন বিল্ডিং এ মেডিকেল কলেজ চালু হয় নাই? এইরকম রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে রাষ্ট্রের নাগরিকের অধিকারগুলো হরণ হচ্ছে। এই অধিকার যাতে সমুন্নত থাকে সেই জন্য আমরা একসাথে লড়বো, জামালপুরবাসীকে নিয়েই একসাথে লড়বো। ইনকিলাব জিন্দাবাদ।